যমুনা বিধৌত ছোট্ট একটি ইউনিয়ন সোনাতনী। ভাঙ্গন কবলিত এই ইউনিয়নে যমুনার বুকে জেগে ওঠা চরে বসতি স্থাপন করে গড়ে উঠেছে বারোপাখিয়া, কুরশি, শ্রীপুর, ধীতপুর, চানতারা ও ঘোড়জান গ্রাম। প্রকৃতির লীলাখেলায় যমুনার বুকে জেগে ওঠা চরই সাঁপে-বর হয়ে গেছে শৌখিন ও পেশাদার খামারিদের জন্য। কেবল বালুচরের প্রাকৃতিক সবুজ ঘাস খেয়েই হৃষ্টপুষ্ট হচ্ছে হাজার হাজার গরু ছাগল। পশু অধিদপ্তর জানিয়েছে, সদ্য গত হওয়া কোরবানি উপলক্ষে শুধুমাত্র সোনাতনীর চর থেকে উৎপাদন হয়েছে একশো বারো কোটি টাকার পশু। শাহজাদপুর উপজেলার সোনাতনী ইউনিয়নের দুর্গম চর বান্তিয়ার, কুরশি, ধীতপুর, ছোট চানতারা, বড় চানতারা সহ বিস্তীর্ণ চর জুড়ে রয়েছে সবুজ ঘাস। বিভিন্ন গ্রামে প্রত্যেকের থাকার জন্য আটখানা টিনের খুপড়ি ঘর থাকলেও প্রতিটি বাড়িতেই দুই থেকে পাঁচটি করে গরু হৃষ্টপুষ্ট করছেন তারা। দেশীয় ও প্রাকৃতিক পদ্ধতিতে গরু মোটাতাজা করেছেন খামারিরা। ইতিমধ্যে স্থানীয় পশুর হাটগুলোর পাশাপাশি এগুলো রাজধানী ঢাকাসহ বিভিন্ন এলাকার পশুর হাটে বিক্রি করা হয়েছে। বাড়তি লাভের আশায় খামারের পাশাপাশি প্রতিটি বাড়ির আঙিনায় যত্ন করে লালন পালন করছেন খামারি ও প্রান্তিক কৃষকরা। বিভিন্ন বাড়ি ও খামারে তারা স্বল্প পুঁজি বিনিয়োগে দেশি ও বিদেশি জাতের ফ্রিজিয়ান, শাহিওয়াল, দেশি সংকর, অস্ট্রেলিয়ান, জার্সি সহ বিভিন্ন জাতের ষাঁড় বাছুর ক্রয় করে হৃষ্টপুষ্ট করছেন। মাত্র ছয় থেকে আট মাসে এরে বাছুর লালন পালন করে কোরবানির ঈদের গরুর হাটে বিক্রি করে সব খরচ বাদ দিয়েও বিনিয়োগের চেয়ে বেশি অর্থ আয় করেছেন বলে জানিয়েছেন খামারিরা। শাহজাদপুর উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার মোহাম্মদ বিল্লাল হোসেন জানিয়েছেন, উপজেলার যমুনার দুর্গম চর অঞ্চল সোনাতনী ইউনিয়নের সম্পূর্ণ দেশীয় পদ্ধতিতে ছোলা, সবুজ ঘাস, খৈল, ভুসি, চিটাগুড়, গম, মসুর, কালাই, খেসারি, যব, ভুট্টা খাওয়ায়ে বিভিন্ন গ্রামে ছোট ছোট গো খামারে দেশি ও বিদেশি জাতের সাড়ে সাত হাজার গরু হৃষ্টপুষ্ট করেছে খামারিরা, যার আনুমানিক বিক্রয় মূল্য প্রায় একশো বারো কোটি টাকা।
এই দুর্গম চরের মানুষগুলো ফসলের মাঠে কৃষিকাজ বা বাড়ির অন্যান্য কাজের পাশাপাশি ষাঁড় গরু হৃষ্টপুষ্ট করে অতি অল্প সময়ে স্বাবলম্বী হয়ে উঠছে বলেও জানিয়েছেন এলাকাবাসী। একই সাথে এই দুর্গম চর ব্যাপক সম্ভাবনাময় হয়ে উঠেছে শৌখিন এবং পেশাদার খামারিদের জন্য। জহুরুল ইসলাম, Nagorik khabor, news desk.